হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে কোনো বই নাই, কারণ আমি আজকের বইটা ইবুক পড়েছি। আজকের বইটার নাম হলো the five love language, doctor Gary চ্যাপম্যানের লেখা the five love language. এই বইটা সম্পর্কে আমি আজকে আপনাদের গল্প বলতে চাই। খুব সুন্দর একটা বই। আমি এই বইটার অল্প সামারি বলবো। বেশিরভাগ সম্পর্কই কিন্তু ভালোবাসার অভাবে নয়, দুজন দুজনের ভালোবাসা অনুভূতি না করার কারণে ভেঙে যায়। দুজন মানুষের সম্পর্ক কখনোই একই রকম থাকে না, দিন দিন হয় খারাপ হতে থাকে আর না হয় ভালো হতে থাকে। যদি কোনো মানুষের পৃথিবীর সব কিছু থাকে কিন্তু শুধু তার প্রিয়জনের ভালোবাসাটুকু না থাকে, তাহলে সে এই পৃথিবীর সব থেকে দুঃখী মানুষদের একজন। এমন অনেক স্বামী স্ত্রী আছে যারা বিয়ের পর 20-25 বছর ধরে শুধু রুমমেটের মতো জীবন কাটিয়ে দেয়, একে অপরকে কখনো সেই ভালোবাসাটা অনুভূতি হতে দেয় না। Relationship expert doctor Gary Chapman বলেন, যেমন আমাদের সবার একটি মাতৃভাষা আছে, যেই ভাষাটা আমরা সব থেকে ভালো বুঝতে পারি এবং বলতে পারি, ঠিক তেমনি আমাদের সবার আলাদা আলাদা প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ আছে, যেই ভাষায় আমরা ভালোবাসাটাকে সব থেকে ভালো অনুভব করতে পারি। আমাদের সবার ভিতরে একটা ইমোশনাল লাভ ট্যাঙ্ক থাকে। আমরা আমাদের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটা দিয়ে এই লাভ ট্যাঙ্কটাকে ভর্তি করে থাকি। যখন আমরা ভালোবাসা পাই তখন আমাদের এই লাভ ট্যাঙ্কটা ভর্তি হয়ে যায়। আবার যখন আমাদের ভালোবাসা পাওয়া বন্ধ হয়ে যায় তখন আমাদের এই লাভ ট্যাঙ্কটা আবার খালি হয়ে যায়। আর এখান থেকেই সম্পর্কতে নানা রকমের সমস্যা আসতে থাকে। তাহলে কিভাবে প্রিয়জনদের লাভ ট্যাঙ্কটা ভর্তি রাখা সম্ভব, তো চলুন জেনে নেওয়া যাক গ্যারি চ্যাপম্যানের the five love language book থেকে। বিয়ের 1 বা 2 বছর পর্যন্ত আমরা একটি অনুভূতির ভিতরে থাকি। ডক্টর গ্যারি চ্যাপম্যান এই অবস্থাটাকে ইন লাভ স্টেট বলেছেন। কিন্তু যখন সম্পর্কটা পুরাতন হতে থাকে তখন আমরা ওই পারফেক্ট পার্টনারের অনুভূতি থেকে বাইরে বেরিয়ে আসতে থাকি। তখন আমাদের প্রিয়জনদের গুণের থেকে দোষটাই চোখে পড়ে বেশি, আর এই কারণেই দিন দিন আমাদের কাছে সে বিরক্তিকর মনে হতে থাকে। সম্পর্কের শুরুতে যে কাজগুলো আমরা তার জন্য করতাম তা আস্তে আস্তে করা কমিয়ে দিতে থাকি, যে কারণে লাভ ট্যাঙ্কও খালি হতে থাকে। আমাদের মনে রাখতে হবে যে ইন লাভ অবস্থাটা অল্প সময়ের জন্য। আমাদের ইন লাভ অবস্থা থেকে রিয়েল লাভ অবস্থানে প্রবেশ করতে হবে, যার জন্য তিনটি কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। Number 1, unconditional love. এখানে আমাদের একটি কথা মনে রাখতে হবে, যে অবস্থায় আসুক না কেন আমি আমার প্রিয়তমাকে ভালোবাসার অভাব বুঝতে দিব না। Number 2, effect of discipline.
এখানে তাকে সঠিক উপায়ে বুঝে ভালোবাসতে হয়। Number 3, focus on growth and development. এখানে আমাদের মনোযোগ দিতে হয় যে কিভাবে রিলেশনকে আরো বেটার বানানো যায়, কারণ রিয়েল লাভ অবস্থানে দুজনের মধ্যে বন্ধন নিজে নিজে শক্তিশালী হয়ে যায় না, এটাকে শক্তিশালী বানাতে হয়। তার জন্য সব থেকে বেশি যা আমাদের দরকার তা হলো আপনার প্রিয়জনের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটা কি তা জেনে তাকে সেই লাভ ল্যাঙ্গুয়েজে বেশি সময় ভালোবাসা। নিজের 30 বছরের অভিজ্ঞতার উপর ভিত্তি করে ডক্টর Gary Chapman এই প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটাকে 5টা ভাগে বিভক্ত করেছেন। Number 1, words of affirmation. এই ধরনের স্ত্রীরা সব সময় চায় যেন তার স্বামী তার প্রশংসা করে, তার কাজের জন্য বা তাকে কিরকম দেখাচ্ছে তার জন্য তার প্রশংসা করে। এখন হয়তো বলবেন, আমি তো ওর ভিতর কিছুই ভালো দেখি না, তো কি প্রশংসা করব। এটা কখনোই সম্ভব না যে একজন মানুষের ভিতরে কখনো কোনো ভালো গুণ বা ভালো কিছু নেই। আরে কমপক্ষে সে তো প্রত্যেক দিন স্নান তো করে, প্রত্যেক দিন গা তো ধয়। অনেক মানুষ পৃথিবীতে এরকম আছে যারা প্রত্যেক দিন স্নানও করে না। এখন হয়তো আপনার মনে হবে, আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে ওর ভিতর ভালো কিছু আছে, কিন্তু এসব ন্যাকা ন্যাকা কথা বলা আমার পক্ষে সম্ভব না। তাহলে তো ভাই আপনার জন্য দুঃখের সংবাদ, কারণ যদি আপনার স্ত্রীর প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ এটা হয়, তাহলে তো আপনাকে অবশ্যই আপনার এই লাভ ল্যাঙ্গুয়েজটা দিয়ে আপনার স্ত্রীকে ভালোবাসতে হবে। আমি বলবো শিখে নিন অল্প কিছু কথা। নাম্বার 2-তে ডক্টর Gary Chapman রেখেছে Quality Time. আপনার স্ত্রী যদি আপনাকে এই অভিযোগ করে যে আমার জন্য তো তোমার কাছে কোনো টাইমই নাই, তাহলে আপনার স্ত্রীর লাভ ল্যাঙ্গুয়েজ হলো Quality Time. তার মানে আপনার স্ত্রী আপনার কাছে কিছু সময় চায়, যে সময়টা আপনার সাথে কাটাতে পারে, যে সময় আপনি আপনার স্ত্রীর কথা ভাববেন, তার কথা শুনবেন। এরকম না যে কাল বাজার থেকে ফুলকপি আনতে হবে না আলু, এগুলো না। শুধু মনের কথাগুলো বলবেন, কোনো ধরনের মোবাইল না, কোনো ধরনের টিভি না, শুধু আপনি আর আপনার স্ত্রী। Number 3, receiving gift. এই পয়েন্টটা শুনে অনেকেই হয়তো বলবেন, আমার কাছে নিজের জন্য কিছু কেনার টাকা নেই, আমি আবার উপহার কিনবো কোথা থেকে? আপনাকে কে বলেছে উপহার কিনতে হয়? মনে পড়ে ছোটবেলায় যখন আপনি একটা গাছ থেকে ফুল নিয়ে আপনার মাকে দিতেন, তখন আপনার মা কতটা খুশি হয়েছিল। যদি আপনার স্ত্রীর প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ এটা হয়, তাহলে প্রতি সপ্তাহে যেখান থেকে হোক কিছু না কিছু ফুল অথবা অন্য কিছু সংগ্রহ করে ওনাকে উপহার দিন, তাহলেই দেখবেন আপনার স্ত্রী কত খুশি হয়। এখানে খুব সুন্দর একটা কথা আমার মনে পড়ে গেল। প্রফেসর ডক্টর আব্দুল্লাহ খন্দকার জাহাঙ্গীর বলতেন, স্ত্রীকে খুশি করার জন্য আইসক্রিম কিনে আনা মসজিদে টাকা দেওয়ার চাইতে উত্তম। ডক্টর Gary Chapman 4 নম্বর লাভ ল্যাঙ্গুয়েজে যেটা রেখেছে তা হলো Acts of Service. ধরেন আপনি আপনার স্ত্রীকে বললেন, আজ তোমার জন্য আমি চা বানাবো, তুমি শুধু আমাকে চিনির পরিমাণটা দেখিয়ে দিও। আপনার স্ত্রীকে তার কোনো কাজে সাহায্য করা, যেমন ঘরের কাজে সাহায্য করা, রান্না করার কাজ করা, এখানে আপনার স্ত্রীকে তার কোনো কাজে সাহায্য করতে হয়। এখন আপনার রিয়েকশন যদি এরকম হয়, ও তার মানে এখন আমাকে থালা বাসনও মাজতে হবে, তাহলে আমি আপনাকে ছোট্ট একটা গল্প শোনাই।
একবার খাবারের সময় ডক্টর গ্যারি চ্যাপম্যানের ওয়াইফ গ্যারি চ্যাপম্যানকে বললেন, দেখো না, আমাদের জানলাগুলোতে ময়লা লেগে আছে।
ডক্টর গ্যারি চ্যাপম্যান জানলার দিকে তাকালেন এবং বললেন, হুম। তারপর আবার খাওয়া শুরু করে দিলেন। পরের দিন সকালে ডক্টর গ্যারি চ্যাপম্যানের ওয়াইফ উঠে দেখলেন ডক্টর গ্যারি চ্যাপম্যান ওই জানলাগুলো পরিষ্কার করতেছে। তো ওনার ওয়াইফ ডক্টর গ্যারি চ্যাপম্যানকে বললেন যে আপনি কি করতেছেন? ডক্টর গ্যারি চ্যাপম্যান উত্তর দিলেন, তেমন কিছু না, একটু ভালোবাসা প্রদানের চেষ্টা করতেছি। এই কথা শুনে ওনার স্ত্রী খুশিতে কেঁদে উঠেছিলেন আর বলেছিলেন, তুমি জানো, you are the best husband in the world. তো আপনি বলেন, এখন কি আপনি থালা বাসন মাজবেন? ডক্টর গ্যারি চ্যাপম্যান লাভ ল্যাঙ্গুয়েজের 5 নম্বরে রেখেছে Physical Touch. মনে পড়ে ছোটবেলায় যখন আপনার বাবা বাসায় ফিরলে আপনি তাকে জড়িয়ে ধরতেন, এটাই হলো Physical Touch. ফিজিক্যাল টাচকে অনেক বড় লাভ ল্যাঙ্গুয়েজ মনে করা হয়। একজন শিশু কোনো ভাষায় বুঝতে পারে না, কিন্তু এই ফিজিক্যাল টাচ বুঝতে পারে। ফিজিক্যাল টাচের অন্তর্ভুক্ত হলো চুমো দেওয়া, সুরসুরি দেওয়া ইত্যাদি। এই 5টা love language doctor Gary Chapman এই বইয়ে উল্লেখ করেছেন। আপনি বইটা অবশ্যই পড়তে পারেন। এই বইয়ের আরো একটু যদি আমি বলতে চাই, তাহলে আমি বলতে পারি, ঠিক যেমন নিজের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজে ভালোবাসা পেলে কোনো লাভ ট্যাঙ্ক সব থেকে বেশি ভরে ওঠে, ঠিক তেমনই প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজের বিপরীতে কিছু পেলে সেই মানুষটির লাভ ট্যাঙ্ক খালি হতে থাকে তত তাড়াতাড়ি। যেমন যার love language words of affirmation, তাকে কথায় কথায় ইনসাল্ট করা, বা তার primary love language physical touch, তার উপর কোনো কারণে হাত তোলা, এই সব কাজ সম্পর্কের জন্য মারাত্মক ক্ষতিকর হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন যে আপনার স্ত্রীর প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটা কি? এর জন্য আপনাকে মন দিয়ে দেখতে হবে আপনার স্ত্রী যখন খুশি হয় তখন কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। ডক্টর গ্যারি চ্যাপম্যানের মতে লাখের ভিতরে একটি বন্ধন এরকম হয় যাদের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ একই রকম হয়। আবার এরকম না যে শুধু লাভ ল্যাঙ্গুয়েজেই ভালোবাসতে হবে, বাকিগুলো ব্যবহার করা যেতে পারে, কিন্তু প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আমি জানি, কিন্তু বইটা অনেক ইন্টারেস্টিং, আপনিও বইটা অবশ্যই পড়তে পারেন। ডক্টর গ্যারি চ্যাপম্যানের লেখা the five love language. তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।